শুরু হলো ভোর চেনা শহর ছেড়ে, চাকা ঘোরে স্বপ্ন চলে পথের পিছে। খোলা আকাশ, জানালা নামানো, অচেনা পথে নিজেকে খুঁজে পাওয়া।
আমেরিকান রোড ট্রিপের এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। এবারের যাত্রাটা একটু অন্যরকম, একটা লম্বা পথ আর চলতে চলতে তৈরি হওয়া গল্প। এই জার্নিতে আমরা শুধু রাস্তা পার হব না, দেখব বদলে যাওয়া দৃশ্য, খোলা আকাশ, পাহাড়ের নীরবতা আর পথের প্রতিটা বাঁকে নতুন অভিজ্ঞতা। রাস্তার গল্প, জায়গার অনুভূতি আর আমাদের নিজেদের দেখা মুহূর্ত, সব কিছু থাকবে এই সিরিজে। রোড ট্রিপ যদি আপনার ভালো লাগে তাহলে এই যাত্রা ঠিক আপনারই জন্য। সিরিজের এই পর্বে আমরা যাচ্ছি মিজোরির একটা national park, Denver Colorado spring এবং বিশ্ববিখ্যাত রকি মাউন্টেন ন্যাশনাল পার্ক। চলুন জার্নি শুরু করা যাক।
মানচিত্র নেই তবু ভয় নেই আর, পথই বলে দেবে কোথায় যাওয়া। দুই হাজার মাইল মনটা মুক্ত আর, প্রতিটা বাঁকে নতুন।
আমরা আমাদের জার্নি স্টার্ট করি অ্যাক্রন ওহাইও থেকে। আমরা আগেও অনেকগুলো লং রোড ট্রিপ দিয়েছি, কিন্তু এটাই অ্যাকচুয়ালি হতে যাচ্ছে আমাদের এখন পর্যন্ত সবচাইতে লংগেস্ট রোড ট্রিপ। পঁচিশশো মাইল আমাদেরকে কভার করতে হবে। তো ম্যাপে দেখাচ্ছিল আমাদের টাইম লাগবে হচ্ছে এক দিন বারো ঘন্টা যদি আমরা টানা চালিয়ে যাই, সেটা তো পসিবল না, প্লাস আমরা মাঝে অনেক স্টপেজ নিব, অনেক জায়গায় ঘুরবো। সো হয়তো মোটামুটি অ্যাজিউম করা যায় যে পঞ্চাশ ঘন্টার মতো লাগতে পারে আমাদের রোড ট্রিপটা কমপ্লিট করতে। সো আমরা যখন যাচ্ছি অনেকগুলো স্টেট পার হয়ে যাচ্ছিলাম। ফার্স্টেই ওহাইও ক্রস করে পড়েছিল হচ্ছে ইন্ডিয়ানাপলিস, যেটা হচ্ছে ইন্ডিয়ানার রাজধানী। তো ওখানে রাস্তায় রাত হয়ে গেছিল ততক্ষণে, কিন্তু রাত অনুযায়ী মনে হচ্ছিল যে জ্যামটা একটু বেশি, আশেপাশে ভালোই ট্রাফিক ছিল। সো রাস্তায় আসলে গাড়ি চালানো অত একটা টাফ না, যেহেতু সবাই মোটামুটি রুলস মেনটেন করেই চলে। তো আমরা আশেপাশের যে স্কাইলাইন দেখা যাচ্ছিল, যেটা রাতের বেলা অনেক বেশি সুন্দর লাগে, সেগুলো দেখছিলাম। আর এনজয়েবল রোড ট্রিপই ছিল। ফার্স্ট ফার্স্ট চালাচ্ছি, so energy full full charge ছিল একদম। ড্রাইভ করতে করতে ততক্ষণে মাঝরাত হয়ে গেছে, ঘড়িতে বাজে দুইটা বত্রিশ। তো বাইরে এত বেশি ফগি ছিল, কিছু ঠিকমতো দেখা যাচ্ছিল না, খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছিল। বাট ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এখন মের লাস্টের দিকে টাইম, তো এই কয়দিন পরই সামার টাইম শুরু হওয়ার কথা, এখনও বাইরে এত ঠান্ডা, যেটা হচ্ছে দেখাচ্ছিল ছয় ডিগ্রি সেলসিয়াস। তো কালকে আমাদের ফার্স্ট স্টপেজ হচ্ছে Gateway Arch National Park, সেটা হচ্ছে মিজোরিতে।
ফাইনালি আট ঘন্টা ড্রাইভিং শেষে আমরা আমাদের ফার্স্ট স্টপে পৌঁছেছি। এটা হচ্ছে the arc.
ইউজুয়ালি ন্যাশনাল পার্কগুলো ন্যাচারাল হয়, বাট এই ন্যাশনাল পার্কটাতে অনেক আর্টিফিশিয়াল এলিমেন্টস আছে। সো এটা অনেকটা নেচার আর সিটির মেলবন্ধন টাইপের। সো আমরা এখন এখানে আছি, আর্চটা এখানে, যেখান থেকে আর্চটা দেখা যায়। দুইটা পুকুর আছে সাথে, আর সামনে হচ্ছে Mississippi river. Good morning, আজকে day three, new day new state. আজকে আমরা আছি ক্যানসাসে। এখনো আমরা কলোরাডো পৌঁছাতে পারি নাই, এখনো ঘড়িতে দেখাচ্ছে তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট টাইম লাগবে, but we are staying strong. বের হয়েছি প্রায় ছত্রিশ ঘন্টা আগে, সতেরো ঘন্টার মতো ড্রাইভ কমপ্লিট করছি এখন পর্যন্ত। আর চারটা স্টেট শেষ কভার করলাম। শুরুতে হচ্ছে ওহায়ো থেকে শুরু করলাম, ইন্ডিয়ানা হয়ে ইলিনয় হয়ে মিজোরি গেলাম, আর এখন হচ্ছে ক্যানসাস। ক্যানসাসও শেষের দিকে, একটু পরে আমরা কলোরাডোতে পৌঁছাচ্ছি। আর আজকে রাতটা হচ্ছে ডেনভারে থাকবো, কলোরাডোর রাজধানী। আমরা একটু আগেই কলোরাডোতে আসলাম। এখানে হচ্ছে একটা ভুল করছি, মেইন হাইওয়ে বাদ দিয়ে, মানে গুগল ম্যাপে দুইটা অপশন দেখায়, একটা হচ্ছে মেইন হাইওয়ে আর একটা হচ্ছে একটু রুরাল হাইওয়ে টাইপের। এটা হচ্ছে রুরাল হাইওয়ে, যেখানে হচ্ছে জাস্ট দুই লেন আছে। সো এটা একটু কুইক যায়, হয়তো পাঁচ মিনিট আগে পৌঁছাবো, কিন্তু রাস্তার অবস্থা ভালো না। বাট সবকিছুর একটা ভালো দিক আছে। এইটার ভালো দিক হচ্ছে এটার দুই পাশের ভিউটা, দুই পাশে পুরা ফ্ল্যাট ল্যান্ড, দেখেন ফ্ল্যাট ল্যান্ড, হালকা একটু কুয়াশা পড়ছে, দেখে বোঝার উপায় নাই যে এখন গরমকাল, কিন্তু ভালো লাগতেছে এখান দিয়ে যেতে। অবশেষে প্রায় বিশ ঘন্টা এবং বিশ মিনিট ড্রাইভ করা শেষে আমরা এসে পৌঁছে গেলাম কলোরাডো স্প্রিং। এখানে আমরা আমাদের ফার্স্ট স্পট দেখব, যেটা Garden of the Gods. So আপাতত এতক্ষণ যত টায়ার্ডনেস ছিল ফ্ল্যাটল্যান্ডে গাড়ি চালানোর পরে, এই পাহাড়গুলো দেখার পর থেকে এই টায়ার্ডনেস আর নাই।
কলোরাডোর প্রথম স্পট গার্ডেন অফ the গডসের সামনে দাঁড়িয়ে আছি। এরপরে ভিজিটর সেন্টারে যাব, আর ওখান থেকে আরও কিছু ভিউ দেখা যাবে, সেগুলো দেখবো আর আপনাদের দেখাবো।
এই তিনটা পাহাড়, এক দুই তিন, এই তিনটা পাহাড়কে mainly Garden of the Gods বলা হয়। আর ওরা যে পাথরগুলো পাইছে, ওই পাথরগুলো ডেট করলে এদের বয়স প্রায় three hundred million years old দেখায়। লাল পাহাড়, আর পিছনে কলোরাডোর অন্যতম উঁচু মাউন্টেন, নামটা ভুলে গেছি, বাট এটার হাইট অ্যারাউন্ড চোদ্দ হাজার ফিট। একবারে ছবির মতো সুন্দর, বিশ্বাসই করা যায় না যে এটা চোখের সামনে দেখতেছি। চারদিকে সবুজ, পিছনে আইস ক্যাপ মাউন্টেন, আর মাঝে লাল পাহাড়গুলো। আর এই যে এই পিকটা যে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পাইকস পিক, যেটার উচ্চতা চোদ্দ হাজার ফিট। ওখানে গাড়ি করে যাওয়া যায়, কিন্তু আমরা যাবো কিনা শিওর না আসলে, টাইমে হবে না হয়তো। দেখেন এখানে আবার অনেকে রক ক্লাইম্বিং করে। এখানে এই যে রশি ঝুলানো আছে, এই যে রশি, আর হচ্ছে এখানে মানুষ রক ক্লাইম্বিং এর জন্য প্রিপারেশন নিচ্ছে।
টেম্পারেচার একদম পারফেক্ট, আঠেরো ডিগ্রি সেলসিয়াস, না খুব গরম না খুব ঠান্ডা, আর তার মাঝখানে এত সুন্দর দৃশ্য, চারপাশে সবুজ সবুজ আর তার মাঝখানে লাল মাটির পাহাড়, একদম চোখের শান্তি। ওয়েদার ভালো বলতে বলতে অলরেডি খারাপ হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে। অ্যান্ড আমরা চলে যাচ্ছি আমাদের next stoppage Rocky Mountain National Park. So Rocky Mountain হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার একর জুড়ে গড়া একটা বিশাল বড় ন্যাশনাল পার্ক, যেখানে ওয়াইল্ড লাইফ দেখা যায় অনেক। ওখানে হাইকিংয়ের জন্য স্বর্গ বলা হয় এই জায়গাটাকে। ওখানে রয়েছে একশো পঞ্চাশটারও বেশি লেক, যেগুলোতে আপনি হাইক করে যেতে পারবেন। আর এখানে হাইয়েস্ট মাউন্টেন পেভড রোডও রয়েছে, রয়েছে অ্যানশিয়েন্ট রকস আর গ্লাসিয়ার সব কিছু। আমেরিকান যে কোনো ন্যাশনাল পার্কে ঢুকতে হলে আপনার আইদার অ্যানুয়াল পাস লাগবে অথবা ডে পাস লাগবে। সো আমাদের কাছে অ্যানুয়াল পাস ছিল, সেটা দিয়ে আমরা ন্যাশনাল পার্কে ঢুকে যাই।
রকি মাউন্টেন ন্যাশনাল পার্কের ফার্স্ট স্টপেজে আমরা চলে আসছি। সো এইটা বেসিক্যালি বেয়ার লেক। এই যে লেকটা দেখা যাচ্ছে, এই লেকটার নাম হচ্ছে বেয়ার লেক। আর উপরে ওই দূরে অনেক আরও অনেক পাহাড় দেখা যাচ্ছে। এই সব কিছুই রকি মাউন্টেন পার্কের ইনক্লুড। সো ফার্স্টে আমরা বেয়ার লেকে আসছি, এটা একটা থার্টি মিনিটসের লুপ। ওই পাশ থেকে এই জায়গা দেখা যাচ্ছে যেখান দিয়ে হাঁটার জায়গা, অনেক মানুষ হাঁটছে। সো পুরা লেকটা একটা লুপে হাঁটা যাবে, যেটা বেসিক্যালি থার্টি মিনিটসের মতো টাইম লাগবে।
খুবই সুন্দর।
সকাল থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি ছিল, কিন্তু এখন বৃষ্টি নাই, ওয়েদারটা একটু ভালো, যদিও ঠান্ডা আছে, তারপরও বৃষ্টি না থাকার থেকে অনেক ভালো। আর লেকটা দেখেই মন ভালো হয়ে যাচ্ছে, পিছনে সুন্দর পাহাড় আছে। ট্রেইলের সাইড দিয়ে এই পুরো এরিয়াটাতে দেখেন বরফ জমে আছে। আমি যতদূর জানি কালকে রাতেই খুব হেভি স্নোফল হয়েছে, এর জন্য পুরো এরিয়াটা এখন বরফ দিয়ে ভরা, বাট থ্যাঙ্কফুলি এখন ওয়েদার ভালো অনেক। সাইড দিয়ে আবার ঝিরি নদী যাচ্ছে, মনে হয় বরফ গলা পানি। এখান দিয়ে যে এই যে এই পাশে নদী হয়ে বের হচ্ছে। এই যে আমাদের শাটল চলে আসতেছে, এখান থেকে হচ্ছে আমরা পার্কিং এ যাব, ওখান থেকে গাড়ি নিয়ে অন্য স্পটে যাব।
এই প্রথমবার, প্রথমবার না, কয়েকবার চালানো হয়েছে দশ হাজার ফিটে। এটা হচ্ছে এখন আমরা আছি নয় হাজার পাঁচশো ফিটে, আর এর মধ্যে খুবই আঁকা বাঁকা, আর মাঝে মধ্যে হচ্ছে কিছু ওয়াইল্ড অ্যানিমাল দেখা যাচ্ছে। যেমন ফার্স্টে আমরা মিউল ডিয়ার দেখলাম, যেটা ডিয়ারের একটা জাত যেটা রকি মাউন্টেনে প্রচুর দেখা যায়, ওটা দেখলাম। এছাড়া এল্ক দেখার আশায় আছি, বাট এল্ক দেখা খুবই ডিফিকাল্ট আমার যেটা মনে হয়, বাট তাও ট্রাই করতেছি আর কি। আর এমনি ড্রাইভিং এর ক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
এটা হচ্ছে স্প্র্যাগ লেক, এর পিছনে মাউন্টেন্স দেখা যাচ্ছে, আর সাইড দিয়ে সুন্দর একটা ট্রেইল হেঁটে যাচ্ছে। ওয়েদার মানে খুব গরম না খুব ঠান্ডা না, ভালো লাগতেছে হাঁটতে। আবার হাঁস দেখা যাচ্ছে, আমি জানি না দেখতে পারবেন কিনা, এই যে হাঁস। এই লেকটা এক্স্যাক্টলি কত উপরে আমি শিওর না, বাট ডেফিনেটলি নয় হাজার ফিটের উপরে হওয়ার কথা। লেকের চারদিক থেকে পাইন ট্রি, হালকা একটু রোদ, পিছনে মেঘ দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না।
আমাদের মাত্রই স্পার্ক লেকে ঘোরা শেষ। সো এরপরে স্পট হচ্ছে মোরেইন পার্ক, রাইট? সো আমরা এখন গাড়িতে যাচ্ছি, আর রাস্তায় একটু সামনে এগোতেই ল্যান্ডস্কেপ পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দুই পাশে এক ধরনের গাছ আছে যেগুলো গাছ কাইন্ড অফ লাইক রেডিশ। আমি আসলে জানি না এই গাছগুলোর নাম কি, বাট সবগুলো গাছই সেম একদম দেখতে। অ্যান্ড একদম রাস্তার দুই পাশে অসংখ্য সেম গাছ, আর ব্যাকগ্রাউন্ডে তো সেম রকি মাউন্টেন্সের ল্যান্ডস্কেপ আছেই, অনেক সুন্দর। আর আসলে দেখুন, দেখতেই পাচ্ছেন।
ভিউটা অনেক সুন্দর।
অনেস্টলি ক্যামেরায় এই সৌন্দর্য আনাটা খুবই কঠিন। চার পিছনে পুরাটা রকি মাউন্টেনের রেঞ্জ, তার সামনে একটা ফ্ল্যাটল্যান্ড। সো এই এই এরিয়াটা মিস্টার স্প্রাগ নামের একজন ফার্স্টে গোল্ড খোঁজার জন্য আসছিল এখানে। তারপরে এই জায়গাটা দেখে এই পুরো ছয়শো একর এরিয়াটা কিনে নেয়। তারপরে এখানে মোটামুটি লজিং বা হোটেলের বিজনেস শুরু করে। যখন হচ্ছে প্রায় একশো বছর আগে এই পুরা অত্র এলাকাটাকে ন্যাশনাল পার্কের আন্ডারে নিয়ে আসা হয়, তখন ন্যাশনাল পার্ক এই এরিয়াটা মিস্টার স্প্রাগের কাছ থেকে কিনে নেয়। এই যে এটা হচ্ছে ডিসকভারি সেন্টার। ডিসকভারি সেন্টারের সামনে মুজের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রাখা। তো এখানে হর্ন আছে, দাঁত, চামড়া, পা। এই দেখেন এখানে অনেকগুলো মিউল ডিয়ার বসে আছে। একটু জুম করি, কতগুলো দেখতে পারছেন? প্রায় বিশ পঁচিশটা মিউল ডিয়ার। লেজের কালারটা কত সুন্দর। এই পাখিটা এই পার্কের লোকাল। সো ঠান্ডার টাইমে ওরা মাইগ্রেট করে, বাট গরমের টাইমে আবার এই পার্কে ব্যাক করে। সো এরকম টাইমে এরা সবাই মাইগ্রেশন থেকে ব্যাক করতেছে।
আমাদের মরিন পার্কে ঘোরাঘুরি শেষ। সো মরিন পার্কে একটা ভিজিটর সেন্টার ছিল, ডিসকভারি সেন্টার বেসিক্যালি। সো ওখান থেকে আমরা একটা ফ্রিজ ম্যাগনেট কিনেছি, রকি মাউন্টেন ন্যাশনাল পার্কের ফ্রিজ ম্যাগনেট।
হর্সশু পয়েন্ট থেকে আসলে পাহাড়ের নিচ থেকে পুরো পাহাড়টা দেখা যায়, বাট আনফরচুনেটলি পাহাড়ের পিকে কুয়াশা বা মেঘ দিয়ে ভরা, এর জন্য পিকটা দেখা যাচ্ছে না। আর এই জায়গাটা হচ্ছে কয়েকটা পাহাড়ের মাঝখানে, তো মানে অনেকটা ভ্যালি টাইপের, তার জন্য প্রচুর বাতাসও। সো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, অন্য আরেকটা পয়েন্টে যাব। এই গাছটাই হচ্ছে পাইন ট্রি আসলে। এই যে বলতেছিলাম যে পুরা রকি মাউন্টেন ন্যাশনাল পার্কে কিছু কিছু এরিয়া রেডিশ ছিল, সো বেশিরভাগ গাছগুলা এই গাছগুলা দিয়েই, মানে বেশিরভাগ গাছগুলো এই জাতের। সো এইগুলা দেখেন লম্বা লম্বা পাতা, একটু সরু, আর এটার বীজটাও সুন্দর। এখানে দেখতে পারেন, এটা হচ্ছে পাইন ট্রির বীজ।
হয়ে গেল আমাদের জন্য।
আমরা রোড দিয়ে যাচ্ছিলাম, আর পাশেই দেখেন কত কাছে মিউল ডিয়ার গুলা।
মানে একদম কাছে আর প্রচুর। দেখেন এটা হচ্ছে ফক্স দেখা যাচ্ছে, আর এর পিছনে ডিয়ার গুলা দৌড়ানি দিচ্ছে। কায়োটিও হইতে পারে, আমি শিওর না। ওই দেখেন ওইদিকে আরেকটা কায়োটি দেখতেছেন নাকি আমি শিওর না। ওই যে একটু জুম ইন করি, এই যে।
আমরা আমাদের আজকে দিনের লাস্ট স্টপেজে চলে আসছি। সো এটা হচ্ছে স্টেস পার্ক। এখন আমরা একটা রিভার ওয়াক দিয়ে হাঁটছি। এই যে পাশ দিয়ে দেখতে পাবেন একটা রিভার চলে গেছে। সো এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে ঠান্ডাও ভালো রকমের ঠান্ডা আছে আসলে। আর আমরা এখন এই রিভার ওয়াক দিয়ে হাঁটবো, সামনে স্টেস পার্কের ডাউন টাউনে যাবো। ওখানে কিছু রেস্টুরেন্ট আছে, শপিং সেন্টার আছে, সো কিছু খাওয়া দাওয়া করবো, কিছু ইচ্ছা হলে কেনাকাটা করবো।
এই এরিয়াটা খুবই সুন্দর। আপনার এই এই রিভারটার নাম হচ্ছে ফল রিভার, আর এই ফল রিভারের পাশ দিয়ে Raha যেটা বললো রিভার ওয়াক, এই রিভার ওয়াকটা হেঁটে যায়। আর এর দুই পাশে হচ্ছে এদিকে শপ আছে বিভিন্ন, তো আপনি কফি নিতে পারেন বা এখানে গিফট শপ আছে, টি শার্টের শপ আছে। আমরা ডাউন টাউনে ঘুরছিলাম, ডাউন টাউন হচ্ছে একটা মেলা চলতেছে, মেলার মাঝখানে দেখি যে ডিয়ার। আর ডাউন টাউনটা দেখেন সুন্দর, চারদিকে পাহাড়, মাঝখান দিয়ে হচ্ছে গাড়ি যাচ্ছে, এখানেও পিছনে পাহাড় আছে। আর এই মাঝের এরিয়াটা হচ্ছে একটা ফেস্ট চলতেছে।
প্রথমে বলি, যেটাকে একটু আগে মিউল ডিয়ার ভেবেছিলাম আমরা, ওটা আসলে একটা এল্ক। ওটার মাথায় শিং ছিল না দেখে আমরা একটু কনফিউজ ছিলাম, বাট আমরা যে এল্ক দেখার ড্রিম ছিল সেটা পূরণ করেছি অ্যাকচুয়ালি কলোরাডোতেই। তো এই ফেস্টার মধ্যে অনেক ছোট ছোট ভেন্ডরের শপ ছিল, বুটিক্স ছিল, তারপরে আরও অনেক কিছু ছিল। আসলে মূলত এই টাইপের ফেস্টগুলোতে এরকমই হয়, বিভিন্ন লোকাল যারা বিভিন্ন বিজনেস চালায় তারা তাদের বিজনেস প্রমোট করার জন্য এখানে ছোট ছোট দোকান দেয়। আর্টস ছিল, দেন ওখানে ব্রেসলেট জুয়েলারির দোকান ছিল, খাবারেরও কিছু ছোটোখাটো স্টল ছিল। সো সব কিছু মিলে মোটামুটি ভালোই এক্সপেরিয়েন্স, আর জমজমাট একটা জায়গা ওখানে। সো ভালোই লাগছিল আমাদের হাঁটতে, যদিও আমাদের খিদা লেগেছিলো কজ আমরা খাবার খুঁজছিলাম, বাট অপশন ছিল না তেমন। সো আমরা প্ল্যান করছিলাম যে তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে ডাউন টাউনে চলে যাওয়ার জন্য আর কিছু খাওয়ার জন্য, কারণ আগামীকালকে আমরা যাব আরেকটা খুবই সুন্দর জায়গায়। সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ছবি তোলা হয়েছে এরকম কিছু জায়গা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি জায়গা মেরুন বেল, কলোরাডোর অন্যতম সেরা আকর্ষণ।
আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, আর আমাদের রোড ট্রিপের বাকি পর্বগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শুরু হলো ভোর চেনা শহর ছেড়ে, চাকা ঘোরে স্বপ্ন চলে পথের পিছে। খোলা আকাশ, জানালা নামানো, অচেনা পথে নিজেকে খুঁজে পাওয়া। মানচিত্র নেই তবু ভয় নেই আর, পথই বলে দেবে কোথায় যাওয়া। দুই হাজার মাইল মনটা মুক্ত আজ, প্রতিটা বাঁকে নতুন নিঃশ্বাস। সূর্য ওঠে ডুবে যায় আলো, ওহাইও থেকে ওরেগন, এই আমার ভালো।